ভাঙ্গুম না, ভাঙ্গুম না, ভাঙ্গুম না।
তারপর ব্যাঙ্গো কাউকে, ব্যাঙ্গো কাউকে।
হ্যাঁ, আল্লাহু আকবার।
না, আমাকে পেটে দেবো।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ? ফাটবো না, খারাপ। এটা তোমার হাতে নাও। রেকর্ড দিয়ে রাখছিলে না? এই ব্যাংকে প্রচুর টাকা আছে, তিনটা ব্যাংকের ভিতরে 1500 টাকা পুরা ভরে গিয়েছে, এখন আর টাকা ঢুকে না। ভাঙ্গুম না, যা। হ্যাঁ, এই তিনটা ব্যাংকের ভিতরে একটা ব্যাংক ভেঙে ফেলবো, কারণ ওই ব্যাংকটা শয়তানের। তো শয়তানের জিনিস আমার ঘরে রাখা ঠিক না, ঠিক আছে? এই শয়তানের যে ব্যাংক ভেঙে যে টাকা বের হবে, শয়তানের ওই টাকাটা আমি ভালো কাজে ব্যবহার করব। এবং যত টাকা হয় আপনাদের দেখাচ্ছি, হয়তো এত টাকা এটার ভিতরে আপনারা অবাক হয়ে যাবেন। ভাঙ্গুম না, ভাঙ্গুম না, ভাঙ্গুম না।
তারপর ব্যাঙ্গো কাউকে, ব্যাঙ্গো কাউকে।
কই ভাঙ্গুম কে, কই ভাঙ্গুম কে? এই যে, এই যে দিলাম। হ্যাঁ, ভাঙ্গুম না। হ্যাঁ, আল্লাহু আকবার।
কি হইল হ্যাঁ?
এটা ভাঙলো কেরা? কেরা ভাঙলো? হাই হাই, কত টাকা ভেরাইলো। তবে শয়তানকে আজকে ভেঙে ফেলেছি, আমার খুব ভালো লাগলো। ঠিক আছে, টাকাগুলো এবার গুনি। দাও, এটাও ভাঙ্গি। হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গি ভাঙ্গি।
কে?
গুছাও, টেহাটি গুছাও।
এরা না আমার চুরি করে নিয়ে যায়, টাকার লোভ আছে।
শয়তানের দায়িত্ব দেখা যায় ভালো টেহা হয়েছে। এই ব্যাংক এর আগেও একটা ব্যাংক ব্যাংকা ফাঁকি ফাঁকি করে ফালানো হয়েছিল। 1, 2, 13 টাকা। আর এখানে দিয়ে কত আছে? 12, 13,
13,398।
13,398 টাকা পেয়েছি। এই টাকাটা, এই 13,398 টাকা দিয়ে অবশ্যই ভালো কাজ করবো। এখান থেকে একটা কয়েনও অন্য কোনো জায়গায় কোনো খাতে ব্যয়
এই টাকা দিয়ে
আসলে এখনো বিষয়টা বুঝতেছে নাকি কম। এই দুইটার মধ্যে কোনটা তোমার?
এটা আমার, এটা তো বেশি আছে যে।
এটা তোমার?
হ্যাঁ, আমার নামের অক্ষর যে এই যে।
হ্যাঁ, এটাও তোমার, এটাও তোমার।